আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে প্রায় ২.৫ মাস পর আমি আবার আসলাম আপনাদের সামনে। যে দেখেন আমার এই গাভীটা, তখন দেখছিলেন কেমন হাড্ডি মাড্ডি হয়েছিল। গরুটাকে ঠিকমতো খাবার খাওয়ায়া, খড় ভুসি দানাদার খাদ্য খাওয়ায়া এই যে এখন বর্তমানে অবস্থা, এবং গরুটা আপাতত প্রেগনেন্ট। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় একটা গরু। যদি বা গায়ে স্বাস্থ্য ছিল না, যেন অনেক খারাপ লাগতেছিল। এখন গর্ভবতী হলে গরুর চেহারা একটু চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত বড় গরু। আর আমার প্রায় ২ মাস ২.৫ মাস আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে গরু পালনে আসলেই লাভ। আপনারা এখন যে অবস্থা বর্তমানে কৃষি আবাদ করে খুব একটা স্বাবলম্বী হওয়া সম্ভব না। তবে আপনারা যদি খামার করতে পারেন ছোট পরিসরে, ছোট অবস্থায় শুরু করা ভালো, পরবর্তীতে আপনারা বাড়াতে পারেন। এই যে দেখেন আমার বর্তমান গরুর পরিস্থিতি। আর ২ মাস আগে অনেক হাড্ডি মাড্ডি ছিল, এখন বর্তমান এই অবস্থা। দেখেন এটা আমারটা হইতেছে সিন্ধির গরু, সিন্ধি। আর এটা ওর বাচ্চা, বাচ্চাটা যদিও অসুস্থ হয়েছিল, হওয়ার পরে এখন আল্লাহ দিছে মোটামুটি সুস্থ হয়েছে। আর প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য যে শুকনা ওর বারান্দা সেটা নষ্ট হয়ে গেছে। এখন আপাতত আর একটা উঁচা জায়গায় সেখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই NAOGA TV-র সাথে থাকবেন।
ওই যে শিয়াল আসছে দুটা।